গত আসরে ভিনিসিয়াসের ব্যালন ডিওর না পাওয়া নিয়ে ট্রল করেছিলেন আর্জেন্টাইন ভক্তরা, কিন্তু মৌসুম না ঘুরতে কান্না আর্জেন্টাইন ভক্তদের। মৌসুমে আর্জেন্টাইনদের কাছে তাদের অন্যতম সেরা পারফর্মার হুলিয়ান আলভারেজ, তিনি ব্যালন ডিওর তো দূরে থাক, নেই শর্ট লিস্টেও। আর এতেই যেন কান্নাকাটি আর্জেন্টাইন ভক্তদের। আলবিসেলেস্তে ভক্তদের এমন দ্বিমুখী আচরণ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গত আসরে ব্যালন ডিওর জয়ে সবচেয়ে ফেভারিট ছিলেন ভিনিসিয়াস জুনিয়র। ব্রাজিলিয়ান এই তারকা ক্লাবে কাটান দুর্দান্ত এক মৌসুম। দলের হয়ে জয় করেন লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগের মতো ট্রফি। বিশেষ করে বড় ম্যাচে তার পারফর্ম ছিল চোখে পড়ার মতো। তবে সারা বছর আলোচনায় থেকেও শেষ মুহূর্তে যেন উল্টে যায় পাশার দান। সেখানে ব্যালন ডিওর থেকে বঞ্চিত হয় ভিনিসিয়াস। তালিকায় দুই নম্বরে থাকেন তিনি। এ নিয়ে তখন নানা সমালোচনা ও তির্যক মন্তব্য করে ব্রাজিলিয়ান ভক্তরা। তারা মনে করেন ব্যালন ডিওর সুষ্ঠু নেই। ভিনির এই পুরস্কার না পাওয়ায় ব্যালনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে তারা। সেই সময় ব্রাজিল ভক্তদের এই সমালোচনার জন্য ট্রল করেন আর্জেন্টাইন ভক্তরা। এমনকি ভিনিসিয়াসকেও সমালোচনা করতে ছাড়েননি তারা। সে সময় ব্রাজিলিয়ানদের অভিযোগকে অনেকটা নাচ না জানলেও উঠান বাঁকা এই প্রবাদের সাথে তুলনা করেন তারা। ব্যালনের স্বচ্ছতা নিয়ে যারা প্রশ্ন তুলেছিল তাদেরও কড়া ভাষায় করেন সমালোচনা। কিন্তু বছর ঘুরতেই ভিন্ন রূপ আর্জেন্টাইন ভক্তদের, এবার নিজেরাই করছে কান্নাকাটি। সাম্প্রতিক সময়ে প্রকাশিত হয় ব্যালন ডিওরের সংক্ষিপ্ত তালিকা। ত্রিশ জনের সেই তালিকায় নেই আর্জেন্টাইন উইঙ্গার হুলিয়ান আলভারেজ। আর এতেই যেন চটেছেন তিনবার বিশ্ব চ্যাম্পিয়নদের ভক্তরা। এবার ব্যালনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে তারাই। এমনকি শর্ট লিস্টেই আলভারেজের জায়গা না পাওয়ায় প্রশ্ন তুলেছে বাছাই প্রক্রিয়া নিয়ে। এ আসরে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে পারফর্ম করেন হুলিয়ান আলভারেজ, তাতে নেই কোনো সন্দেহ। কিন্তু ক্লাবের হয়ে কোনো শিরোপা নেই তার। এমনকি লা লিগা তারা শেষ করে তিনে থেকে, কোপা দেল রেতে যায় সেমিফাইনালে, আর শেষ আটে যাওয়ার আগেই বিদায় নেয় চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চ থেকে। ক্লাব বিশ্বকাপে তো আরও বেহাল দশা, গ্রুপ পর্বেই বিদায় নেয় তার দল, অর্থাৎ কু ফাইনালও খেলতে পারেনি তারা। অনেক আসর থেকে বিদায় নেয় আগে ভাগেই। দলগত নৈপুণ্যে বড় অবদান নেই আলভারেজের। পরিসংখ্যান আলভারেজের মন্দ নয়, তবে এমবাপ্পে সালাদের মতো অসাধারণও নয়। তাই সবকিছু মিলিয়ে সেরা ত্রিশে না থাকার সিদ্ধান্ত অযৌক্তিক নয় একেবারে। তবুও আর্জেন্টাইন ভক্তরা মনে করছেন তার সাথে অবিচার হয়েছে, সেটা তারা মনে করতেই পারেন। কিন্তু একই জিনিস যখন ব্রাজিল ভক্তরা ভিনিসিয়াসের বেলায় বলেছে, তখন যেন ট্রলে ভেসে ওঠে এই সমর্থক গোষ্ঠী। প্রকৃতির বিচার যেন একেই বলে।